নমস্কার বন্ধুরা, চিত্রকর কিচেনে তোমাদের স্বাগত। আজকে চিত্রকর কিচেনে একটা নতুন রেসিপি করে দেখাবে। এটা জলখাবারের টিফিন, এটা টিফিন, বাচ্চাদের টিফিন, বড়দের টিফিন, যাদেরই টিফিন বলে টিফিনটা আজকে রেডি করে দেখাবে। তো রেডি করার আগে একটু আমরা বাইরেটা একটু ঘুরে দেখলাম। বাইরে বেশ প্রকৃতিটা খুব সুন্দর, রোদ রোদটা বেশ উঠেছে, আর <clears throat> গাছে তো ফুল ফুটে আছে, তোলা হয়নি, তুলবো। তো চলুন আমরা টিফিনটা আগে রেডি করি। টিফিনটা রেডি করতে আমাদের প্রথমে দরকার কী কী দেখুন। প্রথমে নিয়ে নিয়েছি আলু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, টমেটো কুচি কুচি করে নিয়েছি, আর নিয়েছি গাজর কুচি, পেঁয়াজ কুচি, একটা লঙ্কা লঙ্কা চিড়ে নিয়েছি, মানে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একটা ডিম নিয়েছি, তার সাথে নিয়েছি সুজি, এই এক এক চা চামচ নিয়েছি সুজি, আর নিয়েছি দু তিন চামচ ময়দা। আপনারা ময়দা যদি না থাকে তাহলে আপনারা গমের আটাও ব্যবহার করতে পারেন। সঙ্গে নিয়েছি গুঁড়ো মশলা, লবণ, নিয়ে স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো চলুন আমরা এটাকে আগে ভালো মতো করে একসাথে মেখে নিই। আমরা বড় দেখে একটা পাত্র নিয়ে নিলাম, সেই পাত্রের মধ্যে আমরা দিয়ে দিলাম কেটে রাখা সবগুলো আলু কুচি, টমেটো কুচি, গাজর কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচি। এর মধ্যে দিয়ে দিলাম সুজি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ময়দা। এবার আমরা এটাকে এর মধ্যে আমরা ডিমটা ফেটিয়ে নেব। এবার আমরা ডিমটার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমরা ভালো মতো করে একটা ডো তৈরি করে নেব। এটাকে ভালো মতো করে আস্তে আস্তে মিক্সড করে নেব। এর মধ্যে যদি জলের প্রয়োজন হয় আমরা একটু সামান্য জল দিয়ে দেবো। এটাকে আমরা ডোটা আগে তৈরি করে নিই। ডোটা আমরা একটু পাতলা করেই করলাম, যেহেতু সুজি দেওয়া আছে। এটাকে আমরা দু তিন মিনিটের জন্য, যেহেতু তারা তাড়াতাড়ি আছে, মেয়ে স্কুলে যাবে, ওই জন্য আমরা দু তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এবার আমরা গ্যাসে গ্যাসটা অন করে ফ্রাইং প্যানটা চাপিয়ে দেবো। আমাদের রেডি হয়ে গেছে ডোটা, দেখুন কি সুন্দর হয়েছে। এর মধ্যে আপনারা ক্যাপসিকাম, ধনে পাতা আরও অনেক কিছুই দিতে পারেন, লেটুস শাক, পালং শাক সব কিছু দিতে পারেন। এটা হেলদিকর, বাচ্চা খেলেও ভালো। বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে করে দিলে অবশ্যই খাবে। তো চলুন আমরা এবার গ্যাসে ফ্রাইং প্যানটা চাপিয়ে দিয়েছি। এবার আমরা দিয়ে দেবো সরিষার তেল। আপনারা সাদা তেল তেলও ব্যবহার করতে পারেন, সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তো আমরা দিয়ে দেবো সরিষার তেল। দিয়ে দিলাম আমরা সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা
আগে বোতলগুলো দরকার স্কুলে জল খাওয়ার জন্য বোতল পাওয়া যায়।
অল্প করে দিয়ে দেবো।
তোদের লাল বোতলটা নিয়ে এখানে।
এবার এটাকে ভালো করে আমরা ইয়ে করে দেবো। এবার আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। যে প্লেটটা দিয়ে হবে, প্লেটটা দিয়ে আমরা ঢেকে দেবো। এবার এটা হতে থাকবে। এবার আমরা ঢাকনা খুলে দেখব কি সুন্দর দেখুন ফুলে উঠেছে। এবার এটাকে উল্টে দেবো। এটা কম আঁচেই করতে হবে, কারণ যেহেতু সবজিগুলো না হলে সিদ্ধ হবে না, এটা কম আঁচ করে করতে হবে। এবার আবার আমরা আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার আবার আমরা দু তিন মিনিট হতে দেবো। আবার ঢাকনা খুলে নিলাম। এবার দিকে একটু ভেজে নিই, কি সুন্দর হয়েছে দেখুন। খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়। এবার এদিকে একটু সামান্য আমরা ভেজে নেব, দিয়ে এর উপর দিয়ে আমরা দিয়ে দেবো সস। এবার এটা হয়ে গেল। এবার এটাকে আমরা নামিয়ে নেব। সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে, দেখুন খুব সুন্দর হয়েছে। এবার আমরা একটা ডিশে নামিয়ে নিলাম। এবার আমরা ফ্রাইং প্যানে আবার একটু তেল দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার বাকিগুলোকে আমরা ভেজে নেব। বাকি যা আছে সব আমরা দিয়ে ভেজে নেব। এবার আমরা দিয়ে দিলাম সস, দিয়ে এটাকে আমরা রোল করে দিলাম, দিয়ে আমরা টিফিন বাটিতে দিয়ে দিলাম। তো রেডি আমাদের টিফিন। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা? রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই একটা করে লাইক ও শেয়ার করে দিও। আমার আমার ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকো আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই একটা করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই একটা করে লাইক, শেয়ার ও ফলো করে দেবেন। তো আপনারাও বাড়িতে অবশ্য অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু সত্য দুর্দান্ত হয়। আর বাচ্চাদের পক্ষে তো খুবই ভালো, বাচ্চারা তো সবজি খেতে চান না, তো এইভাবে নানা রকম সবজি দিয়ে করতে পারেন, বাচ্চারা অনায়াসেই খেয়ে নেবে, টেস্টি টেস্টি বলে খেয়ে নেবে। তো আজকের মতন এখানে রাখছি, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। তো রাখছি তাহলে, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।